আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা এবার 2024 সালে নবম শ্রেণী হতে 10 তারিখে যে জীবন ও জীবিকা পরীক্ষার অর্ধবার্ষিক পরীক্ষার যে পরীক্ষা দিবা, তো তোমাদের প্রশ্নপত্র নিয়ে আজকে আমি হচ্ছে কথা বলবো। দেখো তোমাদের প্রশ্নপত্র কবে পাবলিশ হবে আর কীভাবেই বা তোমরা প্রশ্নপত্র পাবা আর কখনোই বা এই প্রশ্নপত্র পাবা। তোমাদেরকে আমি বলি, যখন তোমাদের প্রথম পরীক্ষা হয়েছে তখন কিন্তু নৈপুণ্য অ্যাপে 2টার সময় প্রশ্নপত্র কিন্তু শো করছে। তারপরে দেখো তোমাদের যখন 6 তারিখে পরীক্ষা হয়েছে তখন কিন্তু 10টার সময় কিন্তু শো করছে। আজকে কয়টার সময় শো করবে এই পর্যন্ত কিন্তু নোটিশ পাঠায়নি, অর্থাৎ নৈপুণ্য অ্যাপে কিন্তু এখনও ডেট দেয়নি। অথচ যখন তোমাদের 6 তারিখে পরীক্ষা হয় তখন একজ্যাক্টলি জানিয়ে দিয়েছে যে তোমাদের হচ্ছে 10টার সময় কিন্তু পাঠাবে, অর্থাৎ 10টার সময় কিন্তু প্রশ্নপত্র পাঠাবে। আজকে কিন্তু নৈপুণ্য অ্যাপে এইরকম কোনো এখনও তথ্য পাওয়া যায়নি, যার কারণে হচ্ছে আজকে কখন আসবে প্রশ্নপত্র এই পর্যন্ত এই তথ্য আমাদের কাছে নাই। তবে প্রশ্নপত্র পাওয়ার সাথে সাথে আমরা তা সলিউশন করার চেষ্টা করব। আর প্রশ্নপত্র হয়তোবা আজকে গভীর রাত্রে হইতে পারে, আর যার কারণে কিন্তু একটু লেট হইতে পারে। অতএব এনসিটিবির প্রশ্ন বাদে ইউটিউবে যেগুলাই দেখবা ওগুলো সব হচ্ছে ভুয়া, অর্থাৎ এগুলা হচ্ছে তোমাদের কিন্তু এনসিটিবির প্রশ্ন না, অর্থাৎ এসব থেকে তোমরা হচ্ছে সাবধান থাকিও। এনসিটিবির প্রশ্ন পাওয়ার সাথে সাথে আমরা কিন্তু আমাদের চ্যানেলে আপলোড করব এবং এর সলিউশনগুলো 100% দেওয়ার চেষ্টা করব। তো তোমরা সবাই আমাদের সাথে কিন্তু থাকিও এবং হচ্ছে এই প্রশ্নগুলো 100% নেওয়ার জন্য কিন্তু আমাদের সাথে থাকতে হবে।